এই যে বর্তমান জামানায় বৈশাখী মাস চলতেছে, গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় এখানে সেখানে মেলা হচ্ছে। আসেন আমরা সর্বপ্রথম এখন জানবো এই মেলাটা কোথা থেকে আসছে, সর্বপ্রথম পৃথিবীতে এই মেলাটা কবে আসছে। আল্লাহর নবী, মায়ার নবী, রহমতের নবী, বিশ্ব নবীকে মক্কার বড় বড় পণ্ডিতরা, বড় বড় নেতারা ওরা গিয়ে বলতেছে, ওগো নবীজি, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, শোনো, এই মেলাকে মুসলমানরা পালন করতে পারবে, এগুলোকে যাইতে পারবে কি পারবে না, এই সম্পর্কে আপনাদের গানে কিছু উপকারী কথা পৌঁছে দিতে পারি। আল্লাহ আমাকে বলার, আপনাদেরকে শোনার তৌফিক দান করেন, আমিন। জিন্দেগি মে বন্দগি তো কারনা হে, জিন্দেগি মে বন্দগি শর্মিন্দা হে। আল্লাহর নবী, মায়ার নবী, রহমতের নবী, বিশ্ব নবীকে মক্কার বড় বড় পণ্ডিতরা, বড় বড় নেতারা ওরা গিয়ে বলতেছে, ওগো নবীজি, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, শোনো, আমরা চাই তোমার সাথে সন্ধিবদ্ধ হয়ে চলার জন্য, আমরা চাই তোমাদের মুসলিমদের সাথে আমরা একত্র হয়ে চলার জন্য। বলে কিভাবে, তোমাদের কি প্রস্তাব বলো? বড় বড় ইহুদি পণ্ডিতগুলা বলতেছে, মুহাম্মদ শোনো, ও মুহাম্মদ শোনো, আমাদের ধর্ম তোমরা এক বছর পালন করবে এবং আমরাও তোমার ধর্ম এক বছর পালন করব। অন্যান্য রেওয়ায়াতের মধ্যে আরো পাওয়া যায়, এই ইহুদি বড় বড় পণ্ডিতগুলো আল্লাহর নবীকে বলে, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমাদের ধর্ম তোমাদের পালন করতে হবে না, তুমি শুধু তোমার হাত মোবারকটা আমাদের প্রতিমা অর্থাৎ আমাদের মূর্তির উপরে একটু বুলাইয়া দিবা, একটু চড়াইয়া দিবা, তাহলেই হবে। আমরা তোমাদেরকে সত্যবাদী হিসাবে মেনে নিব, ইসলাম ধর্ম আমরা সত্যবাদী হিসেবে মেনে নিব। এই কথা যখন আল্লাহর নবী, মায়ার নবী, রহমতের নবী, বিশ্ব নবীকে মক্কার বড় বড় ইহুদি পণ্ডিতরা বলল, আল্লাহর নবী চুপ হয়ে গেলেন। আকাশের দিকে আল্লাহর নবী তাকিয়েছিলেন। কিছুক্ষণ পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিনকে ডাকতে বলে, জিবরাইল যাও যাও যাও, এক্ষুনি আমার বন্ধুর কাছে কোরআনের বার্তা নিয়ে যাও, ওহী নিয়ে যাও। ওই সময় এই কাফেরদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে 30 নম্বর পারার মধ্যে একটি সূরা নাযিল করেছেন। এই সূরার সাথে আপনারা সকলেই পরিচিত, সূরাতুল কাফিরুন নামে সূরাটা আল্লাহ তাআলা ওই কাফেরদের সামনে, রাসূলের সামনে সাথে সাথে প্রেরণ করেছিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী, মায়ার নবী, রহমতের নবী, বিশ্ব নবীকে আয়েশা কানে কানে শুনিয়ে দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুন মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুন মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বন্ধুকে ডাইকা বলেন, ওগো রহমাতুল লিল আলামিন, আপনি জানিয়ে দেন হে কাফেররা, আমি ইবাদত করি না যার ইবাদত তোমরা করো, এবং তোমরাও তার ইবাদত করো না যার ইবাদত আমি করি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, এর অর্থ কুফর করার অনুমতি বা কুফরের বহাল থাকার অনুমতি দেওয়া হয়েছে এমন নয়, বরং এর সার্ব অর্থ হলো যেমন কর্ম তেমন ফল। অর্থাৎ মুসলমানদেরকে আল্লাহ তাআলা এই সূরার মধ্যে জানিয়ে দিয়েছেন, যদি কোনো মুসলমান কোনো কাফের, কোনো নাস্তিক, মুরতাদ, ইহুদি, খ্রিস্টানদের কোন উৎসবের মধ্যে মিলিত হয়, অর্থাৎ তাদের সাথে মিলে উৎসব যদি করে থাকে, তাহলে ওই মুসলমান কাল হাসরের মাঠে ওই লোক অর্থাৎ ইহুদি খ্রিস্টানদের সাথে দাঁড়াবে। কাজে প্যারে হাজিরিন, দুনিয়ার জমিনে আজকে যারা পূজা, বৈশাখী মেলা এগুলার মধ্যে অর্থাৎ ওই ইহুদি নাস্তিক খ্রিস্টানদের সাথে মিলিত হয়ে এগুলা পালন করে, কাল হাসরের মাঠে এরাও তাদের সাথে হাসরের মাঠে দাঁড়াবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করেন, বলেন আমিন। প্যারে হাত, এবার আসেন মেলার কথায়। এই যে বর্তমান জামানায় বৈশাখী মাস চলতেছে, গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় এখানে সেখানে মেলা হচ্ছে। আসেন আমরা সর্বপ্রথম এখন জানবো এই মেলাটা কোথা থেকে আসছে, সর্বপ্রথম পৃথিবীতে এই মেলাটা কবে আসছে। এর আগে আসেন জানি, বাংলাদেশে যে কোনো পণ্য বের হয়, যে কোনো জিনিস বের হয়, আমার মনে হয় এমন কোনো জিনিস নাই যে জিনিসের উদ্যোগ নিয়ে মেলা না হয়েছে। অর্থাৎ কোনো একটা জিনিস বাইর হওয়ার পরে এটার আগে মেলা দিয়ে মানুষকে জানানো হয়। যেরকম আপনার মোবাইল মেলা, ফ্রিজের মেলা, তারপর কাপড়ের মেলা, কাঠের মেলা, বাণিজ্য মেলা, কত মেলা। অর্থাৎ এমন কোন মেলা বাকি নাই যে বাংলাদেশে কোন পণ্যের মেলা হয় না। মুরগির মেলা, গরুর মেলা, ছাগলের মেলা, ওটা মেলা আর মেলা। পেরে হাজরিন, তো আসেন জানি এই মেলাটা সর্বপ্রথম পৃথিবীর জমিনে কে আনছে, কে মেলা সর্বপ্রথম সৃষ্টি করেছে, মেলা কে উৎপন্ন করেছে। আপনারা জানলে অবাক হবেন, এই মেলাটা পৃথিবীর জমিনে সর্বপ্রথম আবির্ভাব ঘটিয়েছিলেন বড় শয়তানের পণ্ডিত ইবলিশ শয়তান। প্যারে হাজরিন, আসেন আমরা জানি, দলিল সহকারে জানি, তাফসিরে ইবনে কাসির 22 নং পারায় সূরা আহজাবের 5 নং রুকু তাফসিরে আল্লামা ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। মনোযোগ সহকারে শুনেন, হযরত আদম আলাইহিস সালাতু সালামের উম্মত, হযরত আদম আলাইহিস সালামের উম্মতরা দুই ভাগে বিভক্ত ছিল। এক ভাগ ছিল পাহাড়ের উপর, অর্থাৎ উপর দেশে, পাহাড়ের উপর জংলা দেশে এক ভাগ থাকতো। আরেক দল উম্মত আপনার স্থলভূমি অর্থাৎ জমিনের মধ্যে থাকতো।
কিসে বন্ধ রে, বন্ধ।
এক ভাগ লোক থাকতো পাহাড়ে, অর্থাৎ উম্মতের মধ্যে আদম আলাইহিস সালামের উম্মতের মধ্যে দুইটি ভাগ ছিল। এক ভাগ উম্মত থাকতো কই? পাহাড়ের উপর দেশে, আরেক ভাগ থাকতো স্থলভূমিতে অর্থাৎ জমিনের মধ্যে। তো পাহাড়ের উপর ভূমিতে যে পুরুষ মহিলা যে লোকগুলো থাকতো, ওদের মধ্যে পুরুষগুলো ছিল অত্যন্ত সুবল, সুন্দর, সুদর্শন, এবং নারীগুলো ছিল কুৎসিত কালো। এবং জমিনের মধ্যে যে নারী পুরুষগুলো ছিল, যে আর কি আপনার উম্মতগুলো ছিল, ওদের মধ্যে আপনার পুরুষগুলো ছিল কালো এবং নারীগুলো ছিল সুদর্শন সুন্দর কিশোরী নারী। তবে শয়তান ইবলিশের মাথার মধ্যে এবার আপনার প্যারা খাইতে লাগলো যে কিভাবে এই পাহাড়ের সুন্দর পুরুষ আর জমিনের মধ্যে সমতল ভূমিতে যে সুন্দর সুন্দর নারীগুলো রয়েছে ওদের মধ্যে কিভাবে আঘাত মেলামেশা, কিভাবে নাপাক প্রেম ভালোবাসা লিপ্ত করা যায়, ওদেরকে কিভাবে জিনা ব্যভিচারে লিপ্ত করা যায়। শয়তানের মাথার মধ্যে বুদ্ধি খেলতেছে ঠেলতেছে। এবার শয়তান ইবলিশ কি করলো, আল্লাহু আকবার, জমিনের মধ্যে আইসা একজনের বাড়িতে গিয়ে উঠলো রাখাল হিসেবে, মানুষের আকৃতি সেইটা এক ব্যক্তির বাড়িতে রাখাল হিসেবে গিয়ে উঠলো। এবং কিছুদিন যাওয়ার পর সে একটি বাঁশি বানাইয়া এক জায়গার মধ্যে বাঁশি বাজাইতে আছে, বাজাইতে আছে, বাজাইতে আছে। এত সুন্দর করে শয়তান ইবলিশ বাঁশি বাজায়, তার বাঁশি বাজার আওয়াজে আপনার গ্রামে গঞ্জের মহল্লার লোকরা একত্রিত হয়ে তার বাঁশির সুর শুনে, বাঁশির সুর শুনে। এই বাঁশির সুর শুনতে শুনতে ওই পাহাড়ের উপর ভূমি থেকে যুবকরা দেখে যে জমিনের মধ্যে নিচে দেখা যায় অনেক লোক একসাথে কি করে, আসো আমরাও দেখে আসি। তো কিছু যুবক জমিনের মধ্যে আইসা বাঁশির আওয়াজ শোনার জন্য আসলো। আসার পর কয়েকজন আসছিল, আইসা দেখে যে জমিনের মধ্যে আল্লাহু আকবার, কত সুন্দর সুন্দর কিশোরী, কত সুন্দর সুন্দর নারী, আমাদের পাহাড়ের মধ্যে সুন্দর সুন্দর নারী তো নাই। তো ওরা এইটা দেখে চলে গেল। কিছুদিন যাওয়ার পর শয়তান ইবলিশ এবার মেলার আয়োজন করলো, অর্থাৎ কিছু দোকানপাট জমাইলো। তার বাঁশির এই জায়গার মধ্যে হইতে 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 হয়, সে এখানে বাঁশি বাজায়, বাঁশি বাজাইতে বাজাইতে এক পর্যায়ে দোকানপাট জমলো। তারপরে শয়তান ইবলিশ একদিন মেলার আয়োজন করলো। পাহাড় থেকে দলের দল যুবকরা আসলো এবং জমিনের যে সুন্দর সুন্দর কিশোরী নারীগুলা ওরাও আসলো। এক পর্যায়ে পাহাড়ের উপরের নারী পুরুষ এবং জমিনের যে নারী পুরুষ ওরা একত্রিত হলো, একজনকে আরেকজনকে দেখা খাইশ জাগ্রত হলো। কারণ জমিনের নারীগুলো ছিল সুন্দর আর পাহাড়ের পুরুষগুলো ছিল সুন্দর। এই সুন্দর সুন্দর মিলে ওদের মধ্যে খায়েশ জাগ্রত হলো, নাপাক প্রেম ভালোবাসায় লিপ্ত হলো। মাঝখান থেকে শয়তান উড়াল দিয়ে আকাশের মধ্যে তালি বাজায়। এখান থেকে সর্বপ্রথম পৃথিবীর জমিনে মেলা আসছিল। আর এই মেলার প্রতি আপনার যে ব্যাখ্যা, বেহায়াপনা, অশ্লীলতা, হাজরিন। এবার প্রশ্ন হলো, আমরা জানলাম যে পৃথিবীর সৃষ্টি হওয়ার পর সর্বপ্রথম মেলার আবির্ভাব ঘটিয়েছিল শয়তান ইবলিশ। কিন্তু বর্তমান জামানায় বাংলাদেশে কোন ব্যক্তি মেলার আবির্ভাব ঘটিয়েছে, অর্থাৎ বাংলাদেশের যে মেলা আমাদের গ্রামে গঞ্জে হয়, এই মেলার আবির্ভাব কে ঘটিয়েছিল? শোনেন, 1309 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সর্বপ্রথম শান্তিনিকেতনে, যেখানে রয়েছে মহাত্মা গান্ধী, ইন্দিরা গান্ধী ও তার পুত্র রাজীব গান্ধীর সমাধি, সমাধি পথে একবার রবীন্দ্রনাথ ঠাকুর সকল মুসলিম এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে সকল একত্র করিয়া মেলার ডাক অর্থাৎ মেলা আবির্ভাব ঘটিয়েছিলেন বাংলার জমিনে সর্বপ্রথম বিশ্বের মধ্যে কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তো এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, রবীন্দ্রনাথ ঠাকুর কি মুসলমান না অমুসলিম? অবশ্যই অমুসলিম, যার মুখ ছিল এই পর্যন্ত লম্বা লম্বা। শয়তান ইবলিস যে দলের, রবীন্দ্রনাথ ঠাকুর সেই দলেরই। এখন প্রশ্ন হলো, এই যে মুসলমানরা মেলার মধ্যে যে মেলা উদযাপন করে, ওরা কি শয়তান ইবলিসের দল হইয়া মেলা উদযাপন করে, নাকি রবীন্দ্রনাথ ঠাকুরের উদযাপনকৃত মেলা যায় তারা মেলা উদযাপন করে? কাজী মুসলমান যেই কারণ হোক না কেন, যদি মেলার মধ্যে যায় হয় কি রবীন্দ্রনাথ ঠাকুরের উদযাপিত মেলার মধ্যে যায় ওরা জাহান্নামী হবে, আর নয় শয়তান ইবলিসের সাথে তারা এরা জাহান্নামের আগুনের মধ্যে পড়বে। কাজে পেয়ারে হাজরিন, আল্লাহ তাআলা আমাদেরকে অপসংস্কৃতির বিরুদ্ধে সুস্থ সংস্কৃতির লক্ষ্যে সর্বদা থাকার তৌফিক দান করেন, করেন আমিন। আর আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন কোরআনের মধ্যে, হিন্দু অর্থাৎ বিধর্মী আর মুসলমানদের আপনার কি ধর্ম কোন সময় এক হতে পারবে না, এক হয়ে তারা কোনো উৎসব পালন করতে পারবে না। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, আফানাজআলুল মুসলিমিনা কাল মুজরিমিন মা লাকুম কাইফা তাহকুমুন। আমি কি মুসলমানদেরকে অপরাধীদের কাফিরদের ন্যায় করব? তোমাদের কি হলো, তোমাদের কি হলো, তোমরা কেমন ফয়সালা করছো? আল্লাহ তাআলা মুমিনদেরকে এটাই জানিয়ে দিচ্ছেন, তোমাদের আজকে কি হলো, তোমরা তোমাদের নিজেদের উপর নিজেরাই জুলুম করতেছো। তোমাদেরকে আমি মালিক পারবো কাফের ইহুদিদের সামনে কাঠ করে কাল হাশরের মাঠে দাঁড়াতে? আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের মধ্যে সতর্ক করে দিলেন। পেয়ারে হাজরিন, কাজী ইসলাম ধর্ম যারা মানে, আমরা যারা মুসলমান, একটা ধরবো তো আরেকটা ছাড়বো, এর নাম ইমানদার, পরিপূর্ণ মুসলমান না। পরিপূর্ণ ইসলাম আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বিধিবিধান আমাদেরকে দিয়েছে, হাদিসের মধ্যে রাসূল যেই মাসআলা, যে বিধিবিধান আমাদেরকে দিয়েছে, পরিপূর্ণ মানার নামই হলো ইমানদার। কিছু মানবো কিছু মানবো না, এর নাম পরিপূর্ণ ইমানদার নয়। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, শয়তানের পথ থেকে সরে আসো, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, শয়তান নিশ্চয়ই আমাদের প্রকাশ্য শত্রু। এজন্যই শয়তান মনে করেন সমাজের মধ্যে সাধারণ মানুষের ঘাড়ে ভর করে না, আপনার যারা বড় বড় পণ্ডিত, বড় বড় লিখিত সাহিত্য রয়েছে, ওদের ঘাড়ের মধ্যে ভর করে এবং ওদেরকে দিয়া বইয়ের মধ্যে অর্থাৎ বড় বড় জায়গার মধ্যে স্লোগান দেওয়ায়, আর ওইসব শিক্ষা আমাদের সংস্কৃতি আমাদের বইয়ের মধ্যে আসে, বাচ্চারা শিখে। অর্থাৎ বৈশাখী যে উৎসব, বৈশাখী যে উৎসব, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কোনো ধর্ম ভেদাভেদ নেই, সকলে মিলে উৎসব পালন করে, মেলা পালন করে। এটা আমাদের বড় বড় পণ্ডিতরা বইয়ের মাধ্যমে শিশু বাচ্চাদেরকে এবং আমাদের কালচারকে বর্তমান জামানায় শিক্ষা দিয়ে আসছে। কাজে পেয়ারে হাজরিন, আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন হাদিস বুঝে, কোরআন সুন্নাহ বুঝে জীবন গঠন করার তৌফিক দান করেন, করেন আমিন। এই ছিল আজকের।